মাল ভুগতে পারবো না, ঠিক আছে। তারপরে রাস্তায় আমরা যখন প্যাসেঞ্জার নিব, পুলিশ আমাদের যখন তখন আটকাবে। আমরা টাকা দিতে রাজি আছি, কিন্তু ওই রাস্তায় হেনস্থা হতে পারবো না আমরা।
আপনাদের মূলত দাবি কি এখন?
আমরা ডাব্লিউবি নাম্বার করবো না।
রেজিস্ট্রেশন যেটা হচ্ছে করা হয়েছে সেটা আমাদের ফ্রি করতে হবে, কোনো টাকা পয়সা তার সাথে লাইসেন্স দিতে হবে। ডাব্লিউবি নাম্বারটা আমরা চালাবো না, যেহেতু Malbazar একটু ছোটো জায়গা, আপনারা সবাই জানবেন একটা ছোটো জায়গা, সেই জায়গায় আমরা 4জন 5জন যদি না নিই তাহলে আমরা টোটো চালায় বাঁচতে পারবো না।
আপনার নাম কি দাদা? আপনার নাম?
আমার নাম চন্দন রাও, আমি ইউনিয়নের বডি মেম্বার।
পুরোনো গাড়ি আছে, পুরোনো গাড়ির কাগজপত্রই নাই, তাদের ডব্লিউবি নাম্বার হওয়ার কিরম করে হবে?
পুরোনো গাড়িটা এখন আমাদের এখানে টোটো চলছে মোটামুটি 7-8 বছর কন্টিনিউ। এখন আমাদের সব উঁচা নিচে রাস্তা, যে মেটে যেতে গেলে মোটর পড়ে যায়। এখন মোটরের নাম্বার লাগবে, সে মোটর পাবে না। অনেক সময় গেটি ভাঙছে, গেটি ঢালাই দেওয়া হয়েছে।
তার মানে সংক্ষেপে যদি বলি, আপনাদের মূল দাবিটা কি চাচ্ছে?
মূল দাবিতে আমরা রেজিস্ট্রেশন করছি, যেটা রেজিস্ট্রেশন ফ্রি করতে হবে, কোনো আমরা টাকা দিব না। আমরা এতদিন যে চালিয়েছি ডাব্লিউ নাম্বার আমরা ইউজ করবো না, আমরা যেভাবে চলে আসছি করবো। আমাদের দাবি আমরা ডাব্লিউ নাম্বার চালাবো, আমরা এমএম নাম্বার দিয়ে চলতে হবে।
তাহলে কিভাবে আপনাদের রেজিস্ট্রেশনটা হবে? তাহলে
রেজিস্ট্রেশন সরকার করে দেবো, মুকুট করে দিব, ওই নাম্বার দিয়ে চালাবো আমরা। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা পৌরসভাকে এতদিন ধরে টাকা দিয়ে এসেছি, তো পৌরসভা দিয়ে আমরা চালিয়েছি,
আর সবচেয়ে বড় কথা,
আমরা ফ্রিতে চালিয়ে নিই এতদিন।
ঠিক আছে।
যাদের পুরোনো নাম্বারের গাড়ি তাদের তো অনেকের কাগজপত্রই
পৌরসভায় কত টাকা করে দিতে হয়েছে আপনাদের?
আমাদের বার্ষিক ছিল, আলাদা আলাদা হয়েছে, প্রথমে 600 ছিল, তারপর 400 হয়েছে।
নেই।
এক সময় লকডাউন পরে এমন হয়েছে যে পৌরসভা আমরা খুব কম টাকা দিয়েছি, 2 বছরে খুব কম টাকা নিয়েছে আমাদেরকে, সেটা আমাদের পৌরসভা করেছে, আমরা না বলি না। কিন্তু আমরা চাই আমরা পৌরসভার আন্ডারে চলি, আমরা ডাব্লিউ বিতে যাবো না।
ডাব্লিউবি মানছি না, মানবো না। ডাব্লিউবি নাম্বার মানছি না, মানবো না। ডাব্লিউবির বিপক্ষে যাচ্ছি, যাবো। ডাব্লিউবি কেউ টোটোতে লাগাবো না, তার বিপক্ষে। এত দিন টোটো 10 দিন বন্ধ করতে করবো বন্ধ।
আমরা এর আগে এসডিও অফিসে যে মিটিংটা হয়েছিল সেখানে আমরা অনুরোধ করেছিলাম, কিন্তু তার কোনো সদুত্তর আমরা এখনো পাইনি।
তোমরা কেউ বুঝতে এসো না ব্যাপারটা।
আচ্ছা, রেজিস্ট্রেশনের ফি মুকুব করে দিলেই ভালো হয়, নাহলে রেজিস্ট্রেশন ফিটাকে কমানোর জন্য আমাদের একটা আবেদন।
আজকে ডাব্লিউবি করবা, কালকে তোমরা পাঁচজন লোক নিয়ে মার্কেটে চলতে পারবে না। এইটা কথা বুঝে না তোমরা কেউ। ডাব্লিউবি বিপক্ষে চলছি, চলবো।
আচ্ছা, যেসব গাড়ির অরিজিনাল কাগজপত্র হারিয়ে গেছে কিংবা নেই, কিংবা যাদের ডিলার এখনও পাওয়া যাচ্ছে না ডিলারদেরকে খুঁজে, সেই সব গাড়িতেই রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে।
বন্ধ করো, চলবে না, চলছে না।
কারণ আমরা মাল মিউনিসিপ্যালিটিতে রীতিমতন টাকা জমা দিয়ে রেজিস্ট্রেশনটা করেছিলাম। মাল মিউনিসিপ্যালিটি থেকে আমাদের একটা নাম্বার দিয়েছিল।
আমরা যাচ্ছি না, যাবো না।
আচ্ছা।
ডাব্লিউবি নাম্বার বিপক্ষে যাচ্ছি, যাবো। ডাব্লিউবি নাম্বার চলছে না, চলবে না। আমরা টোটোতে লাগাবো না, লাগাচ্ছি না।
পুলিনবাবু, আজকে যেটা আমরা দেখতে পারলাম যে টোটো নিয়ে আবার একটা বড় বিতর্ক, মানে যারা টোটো চালক রয়েছেন তারা ডাব্লিউবি নাম্বারের বিপক্ষে এবং যে নির্দিষ্ট একটা মূল্য নির্ধারণ করা হয়েছে রেজিস্ট্রেশন ফিস বাবদ, সেটাও তারা দিতে নাকি পারবেন না, এরকম জানিয়েছেন। কি বলবেন এই বিষয়ে?
আমি বিষয়টা জানার পরে টোটো ইউনিয়নের মূলত যারা আছেন তার মধ্যে কয়েকজনকে ডেকে আমি বলেছিলাম যে আপনারা আপনাদের প্রস্তাবটা অন্তত লিখিত আকারে আমাদের দিন। আমি এটা দলের টাউন ব্লক সভাপতি হিসেবেই তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা দিন, বিভিন্ন জেলার থেকে প্রস্তাব দেওয়া হচ্ছে রাজ্য সরকারকে যে যারা এই যে এর বিপক্ষে বা অনেকে বলেছেন যে না আমরা পক্ষেও আছি, কিন্তু টাকার অ্যামাউন্টটা একটু বেশি হয়ে গেছে এবং আইনে কিছু বিষয় আছে যেগুলো একটু শিথিল করলে ভালো হয়। আমরা বলেছিলাম যে আপনারা লিখিত আকারে প্রস্তাব দিন, আমরা আমাদের চ্যানেলে হচ্ছে কি Kolkata য় আমাদের দলীয় স্তরে পাঠাবো এবং নিশ্চয়ই যদি সবাই এই প্রস্তাবগুলো সব জায়গা থেকে দেয় তাহলে সরকার নিশ্চয়ই এটা নিয়ে একটা বিবেচনা করবে। কিন্তু আজ পর্যন্ত তারা আমাকে লিখিতভাবে কোনো প্রস্তাব দেয়নি।
আগামী বুধবার থেকে যেমন তাদের দাবি না মানলে পরে বুধবার থেকে নাকি টোটো বন্ধের একটা হুঁশিয়ারি তারা দিয়েছেন।
দেখুন, আমি বন্ধের বিপক্ষে, আমি তাদের অনুরোধ করব যে আপনারা বন্ধের পথে না হেঁটে আপনারা সবাই মিলে বসে একটা আলোচনা করুন এবং আপনাদের কি হলে সুবিধা হবে। কেন দীর্ঘদিন থেকে Malbazar এ যারা টোটো চালাচ্ছেন, মাল পৌরসভার পক্ষ থেকে আমরা বহুবার তাদের সাথে বসেছিলাম। মাঝে কিছু বেআইনি ইলিগেল টোটো ঘুরে বেড়াচ্ছে Malbazar এ, টোটোতে কোনো নিয়ন্ত্রণ নেই, সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে এবং একটা সময় মনে হয় এইভাবে চললে যাত্রীর থেকে টোটো সংখ্যাটাই বেশি হয়ে যাবে। তো সেই বিষয়ে আমরা ওনাদেরকে এর আগেও বহুবার প্রস্তাব দিয়েছিলাম। এটা তো হালে হচ্ছে রাজ্য সরকার একটা ডিক্লারেশন করে আইন চালু করেছে, কিন্তু আমরা তার আগে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তারা তখন এটা কর্ণপাত করেনি। এবং আমরা অনেকগুলো প্রস্তাব দেওয়ার পরেও, তাদের সাথে বারংবার বৈঠক হওয়ার পরেও কিন্তু আমরা যারা টোটো চালান তাদের স্বার্থেই এগুলো করতে গিয়েছিলাম যে টোটোতে একটা নিয়ন্ত্রণ থাকা দরকার এবং সংখ্যাটা দিন দিন বেড়ে যাচ্ছে। সংখ্যা বাড়লে অটোমেটিক্যালি কিন্তু হচ্ছে তাদের ইনকামটাও কমে যাবে, কেন যাত্রী সংখ্যা তো আর বাড়ছে না। সেগুলো আমরা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু তারা সেগুলো কর্ণপাত করেনি, আমাদের প্রস্তাব তাদের ভালো লাগেনি। এখন যেটা রাজ্য সরকার থেকে করেছে সেই বিষয়ে আমি তাদের অনুরোধ করব যে আপনারা নিজেরা আলোচনা করে আপনারা লিখিত আকারে প্রস্তাব দিন। প্রস্তাব দিয়ে সেটা যথাস্থানে তো পৌঁছাতে হবে, সেটা ডিএমকে দিন। এবং বিভিন্ন জায়গায় স্ট্রাইক আন্দোলন হয়েছে, আন্দোলন হওয়ার পরে স্ট্রাইক হওয়ার পরেও কিন্তু রাজ্য সরকারের যে সিদ্ধান্ত সেখান থেকে কিন্তু রাজ্য সরকার সরে আসেনি। কাজে এখানেও আর একটা বন্ধ হবে, আরও দুবার তিনবার 3 দিন হয়তো বন্ধ থাকবে, তাতে আফটার অল কী হবে? তাতে তো সমস্যার সমাধান হবে না। আমি তার জন্য আপনাদের মাধ্যমে তাদের অনুরোধ করব যে বন্ধের পথে না হেঁটে আপনারা আসুন, বসুন, আলোচনা করে আপনার লিখিত আকারে প্রস্তাব দিন। রাজ্য সরকার নিশ্চয়ই এই ব্যাপারে ইতিবাচক কোনো পদক্ষেপ গ্রহণ করবে।
নিয়ে যাই, চারজনও নিয়ে যাই। ডাব্লিউবির মানে হচ্ছে অনেকেই বুঝে না, অনেকে বুঝে। যারা ডাব্লিউবির মানে হচ্ছে টোটো হচ্ছে 4+1, 4 জন প্যাসেঞ্জার, একজন ড্রাইভার, পাঁচজনের বেশি 6 জন উঠলে রাস্তায় পুলিশ ধরবে। এটা টোটোওয়ালারা আমরা নিজেও জানি না যে ভয়ানক কী হবে। আমাদের টোটো শুধু নাম্বারটা নিবে, নিয়ে আমাদের মোবাইলে মেসেজ পাঠিয়ে দিতে হবে তোমার নামে কেস হইলো। অনেক টোটোওয়ালা ভাই আছে যারা রিক্সা চালাইছে, যারা ভ্যান চালাইছে, যারা লেবারি করছে, তারা টোটো নিয়ে আজকে রাস্তায় টোটো চালাচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকার যদি এরকম একটা চাপ দেয় তাহলে আমাদের গলায় রশি দিয়ে মরতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নাই। এই জন্য আমরা চাচ্ছি ডাব্লিউবি নাম্বার না করে অন্য কোনো রাস্তা আমাদেরকে দেখ, যেরকম পৌরসভায় চলতো পৌরসভার নাম্বার, অঞ্চলে চলতো অঞ্চলের নাম্বার, হ্যাঁ সেইটা ডাব্লিউবি করা যাবে যদি সরকার এককালীন একটা টাকা দিয়ে আমাদেরকে নাম্বার নিয়ে দেয়, যেটার উপরে কোনো জোর জুলুম চলবে না। আর যেই সিস্টেমে আসতেছে এইটার উপরে পুলিশের জোর জুলুম তো চলবেই। এইটাই আমরা বলতে চাচ্ছি যে আমাদের ডাব্লিউবি আমরা চাচ্ছি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।